ঢাকা-সিলেট মহাসড়কের নরসিংদীর বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে বাইপাস সড়ক তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিকল্পনা বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে আমরা মাধবদীবাসীর আয়োজনে বাসস্ট্যান্ড এলাকায় দীর্ঘ লাইনে হাতে হাত ধরে এ মানববন্ধনে অংশ নেয় স্থানীয় সংবাদকর্মী সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জামাতে ইসলামী, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন সামাজিক সংগঠন। আমরা মাধবদীবাসীর আহ্বায়ক ও বিএনপি নেতা আনোয়ার হোসেন আনুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন নরসিংদী চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি আব্দুল মোমেন মোল্লা, নরসিংদী সদর থানা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরী, শহর বিএনপির সভাপতি আমানুল্লাহ আমান, সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ জাকারিয়া, শিক্ষানুরাগী ও বিএনপি নেতা প্রকৌশলী মফিজুল ইসলাম, মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের সভাপতি আলামিন রহমান প্রমুখ। প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাট মাধবদীকে বাঁচাতে অন্তর্বর্তী সরকার কোনো উদ্যোগ না নিলে বৃহত্তর আন্দোলন করার হুঁশিয়ারি দেন বক্তারা।
কর্মসংস্থান আছে। এই দুইটি বাজারকে কেন্দ্র করে মাধবদীতে প্রায় অর্ধশত ব্যাংক আছে। এই ছোট্ট একটি এলাকায় অর্ধশত ব্যাংক থাকা কেন থাকে সেটা আপনাদেরকে বুঝিয়ে বলার নয়, কারণ এই দুইটি অঞ্চলে প্রতি সপ্তাহে প্রায় দুই থেকে আড়াই হাজার কোটি টাকা লেনদেন হয়।
কয়েক হাজার শিল্প প্রতিষ্ঠান।
এইটা বাংলাদেশ সরকার উপকৃত হন। আমরা বাংলাদেশ সরকারের অর্থনীতিতে বিশাল একটা ভূমিকা রাখছি, কিন্তু দু একটি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকেরা বিগত সরকারের আমলাদের সাথে যোগসাজশ করে এই দুইটি বাজারকে যে ধ্বংসের পায় তারা করছে, তা আমরা হতে দেব না। আমরা মাধবদীবাসী খুব শান্তি ও প্রিয়, কিন্তু আমরা প্রয়োজনে ঝলসে উঠতে পারি, যার প্রমাণ গত জুলাই আন্দোলন আমরা রেখেছি। বর্তমান সরকার আমাদের আন্দোলনের ফসল। বর্তমান সরকার আমি মনে করি জনবান্ধব সরকার। বর্তমান সরকার সাধারণ মানুষের পালস বুঝে। আমি আশা করব বিগত স্বৈরশাসক সরকারের যে ভুল সিদ্ধান্ত নিয়েছে সেখান থেকে সরে এসে বর্তমান সরকার আমাদের এই ঐতিহ্যবাহী দুটি বাজারকে রক্ষার জন্য সেই সিদ্ধান্ত থেকে সরে আসবেন।
যেমন বসুন্ধরা গ্রুপ সহ আর অন্যান্য গ্রুপের নেতারা সরকারকে টাকা দিয়ে ওই দিয়ে দিয়ে তিরিশ হাজার টাকা ডিসিমেল জমি কিনে এখন তারা সেটা দশ লাখ টাকা ডিসিমেল বিক্রি করার জন্য যে পায়তারা করতেছে, তারা হাজার হাজার কোটি টাকার মালিকরা লক্ষ লক্ষ কোটি টাকার মালিকের স্বপ্ন দেখতেছে। আজকে আমাদের মাধবদীকে বাইপাস করে যে এই রাস্তা নির্মাণ করার পরিকল্পনা করা হচ্ছে, সেটা যদি হয়, আপনারা জানেন অতীতে তারাবো বাজার একটা ঐতিহ্যবাহী বাজার ছিল। যখন সেই আমাদের কাশপুর ব্রিজ হয়েছে, আজকে কিন্তু আপনার তারাবো বাজারের কোনো ঐতিহ্য নাই। সেই চিন্তা করে মাধবদীকে অবহেলিত করে মাধবদী বাবুরহাটকে ধ্বংস করার জন্য সেই স্বৈরাচারের দোসররা আজকে আমাদের এই পরিকল্পনা করে মাধবদীকে ধ্বংসের যে পরিকল্পনা করা হয়েছে, আমরা আজকে প্রতিশ্রুতি দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই সরকারের এই পরিকল্পনা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, রাস্তায় থাকবো। আমাদের মাধবদীর ঐতিহ্য কিভাবে বজায় থাকে সেটা আমাদেরই বুঝতে হবে। আমরা যারা এখানে দলমত নির্বিশেষে মাধবদী এলাকার জনগণ আছি, ব্যবসায়ী ভাইয়েরা আছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, তাদের কাছে আমার অনুরোধ, যতক্ষণ না সরকারের এই সিদ্ধান্ত পরিবর্তন হবে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা মাধবদীর ঐতিহ্য রক্ষা করব। পাকিস্তান পিরিয়ড থেকে যেমন মাধবদীর ঐতিহ্য ছিল, অতীত ভবিষ্যতেও যেন মাধবদীর ঐতিহ্য বজায় থাকে। আমরা মাধবদী বাজি এই দাবি থেকে কখনো পিছপা হব না। যে কোনো কর্মসূচি দেওয়া হোক, আপনারা কি সেই কর্মসূচি থাকতে রাজি আছেন? আপনাকে সবাই।
আজকে আমাদের মানববন্ধন হচ্ছে। আপনারা জানেন যে মাধবদী বাবুরহাট এ আমাদের সত্তর ভাগ চাহি কাপড়ের চাহিদা আমরা পূরণ করে থাকি সারা বাংলাদেশের। তা আমাদেরকে এই মাধবদী বাবুরহাটকে ষড়যন্ত্রমূলকভাবে এই হাইওয়ে বাদ দিয়ে বাইপাস করে একটা চক্রান্ত, একটা মহল আমাদেরকে বঞ্চিত করতে চাচ্ছে। তা আমরা চাই পরবর্তীতে গভর্নমেন্ট, আপনার যে এখনকার যে গভর্নমেন্ট আছে তাদের কাছে আমাদের দাবি যে আমাদের বাইপাস বাদ দিয়ে এই বাবুরহাট এবং মাধবদীকে সাথে নিয়ে আমাদের যেন এই রাস্তাটাকে যেন হাইওয়ে করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে সমবেত হয়েছেন যে আমরা বাইপাসের বিরুদ্ধে। আমরা চাই আমাদের যে রাস্তা আগেরটা ছিল এটা যত বলবৎ থাকে, বাইপাস আমাদের কোনো দরকার নাই। আপনারা জানেন একটা কুচক্রী মহল চাচ্ছে যে বাইপাস নিয়ে মাধবদী এবং শেখেরচরকে বাদ দিয়ে তারা ওইখান দিয়ে রাস্তা নিয়ে বাইপাস করে নিয়ে যাবে এবং আমাদের মাধবদী এবং শেখেরচর বাবুরহাটকে ধ্বংস করার জন্য একটি চক্রান্ত চলতেছে।
আমরা এটা মানি না এবং মানব না। আমরা চাই এই বাইপাস আমাদের কোনো দরকার পড়ে না, আমরা চাই না। ওইখান দিয়ে যেই বাইপাসটা হচ্ছে, যেই ব্যয় হচ্ছে হিসাবে কিন্তু এই রাস্তাটা যদি করে তিন কিলোমিটার রাস্তা মাত্র, ওইখান দিয়েও কিন্তু আরো বেশি আমি মনে করি যে রাস্তার আরো বেশি লাগবে এবং সরকারের অনেক টাকা ক্ষতি হবে। আমরা চাই আগের রাস্তা যেটা আছে এটাই থাকুক।